বুদ্ধিমান হাঁস। জলের মধ্যে এক ভয়ঙ্কর কুমির আর ডাঙায় একটি ছোট্ট হাঁস। কুমির যখন হাঁসকে খেতে আসল, তখন হাঁস কি এমন চালাকি করল যে কুমিরটি হতাশ হয়ে ফিরে গেল? একটি হাঁস রোজ একটি পুকুরে মাছ ধরতে আসত। একদিন একটি বড় কুমির তাকে দেখতে পেল এবং লোভ হল। কুমিরটি লুকিয়েছিল, কিন্তু হাঁস তার চালাকি বুঝে ফেলেছিল। কুমির যেই তাকে ধরতে এলো, হাঁস দ্রুত উড়ে গিয়ে কুমিরের সামনে এমনভাবে নামল যেন তার খুব ভয় পেয়েছে। সে বলল, "মামা, আমাকে না খেয়ে বরং আমার বন্ধুকে ধরো, সে আরও মোটা!" কুমির জিজ্ঞেস করল, "কোথায় তোমার বন্ধু?" হাঁস দেখাল, "ওই যে জলের নিচের দিকে।" কুমির যেই জলের নিচে ডুব দিল, হাঁস দ্রুত উড়ে গিয়ে গাছে বসে রইল। অনেক খোঁজাখুঁজির পর কুমির দেখল সেখানে কিছুই নেই। সে বুঝল হাঁস তাকে বোকা বানিয়েছে। শিক্ষণীয়: বুদ্ধিমত্তা ও উপস্থিত বুদ্ধি দিয়ে অনেক বড় বিপদ থেকেও রক্ষা পাওয়া যায়।